সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রোজ রবিবার, তারিখে বারো জানুয়ারি। আজকের এই মুহূর্তে আমাদের যশোর জেলার সবচেয়ে বড় ছাগলের হাট ঝিকরগাছায় অবস্থান করছি। এখানে বিভিন্ন বয়সের ছাগল আপনাদের দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
হাটের কি অবস্থা আজকের?
আজকের একটু বাজার খারাপ,
তাই এই হাটটি কি কি বারে হয় সপ্তাহে?
এই বৃহস্পতিবারে আর রবিবারে।
আপনি কয়টা নিয়ে আসছেন ছাগল?
আমি আটটা নিয়ে আসছিলাম।
আটটা। এই যে আটটা দেখছি, এগুলো কি জাতের সব?
এ হরিণা আছে, আপনার দেশি আছে।
হরিণা, দেশি, বিভিন্ন জাতের, তাই তো? একটু দাম দাম দর সম্পর্কে একটু জানান তো। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি নয় হাজার,
নয় হাজার চাওয়া দাম, তাই তো? আর এই যে সাদা কালো এটা
এটা চাচ্ছি দশ হাজার,
দশ হাজার। আর এই যে কালো একদম বারো হাজার টাকা।
এটা চাচ্ছি বারো হাজার,
আচ্ছা, এই যে এটা
ওইটা চাচ্ছি নয় হাজার,
নয় হাজার। আর এখানে এই যে ছোট ছোট পাঁচ হাজার করে।
এই ছোট কোনো চাচ্ছি পাঁচ হাজার করে।
এগুলো কি খাসি?
এগুলো সব ধাড়ি বকরি।
ধাড়ি বকরি। আচ্ছা, এখানে এই যে ছাগলগুলো দেখছি, এগুলো সব তো পোষার জন্য নাকি?
জি জি, আবার পোষার জন্য যাবে।
হ্যাঁ, পোষার জন্য, তাই তো?
জি জি, নাজমুল ইসলাম।
আচ্ছা, আপনার নাম কি? নাজমুল ভাই। এগুলো কি ব্যবসার নাকি? ওই দেখেন
হ্যাঁ নেন, অরিজিনাল বকরি না।
দর্শক। ভাই কত চাচ্ছেন? এগুলো কি কিনলেন ভাই? ভাই কিনলেন নাকি? কত পড়লো? দুইটা সতেরো হাজার। ভাই কত চাচ্ছেন?
আমার নাই, আর একজনের
ও কি ধরে রাখতে দিছে? ও চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
সাত হাজার,
সাত হাজার চাওয়া দাম, তাই তো?
কত হলে ছাড়বেন চাচা?
সাত হাজার।
এই সেই যশোরের ঝিকরগাছার হাটের ভাইরাল ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। আপনারা কেমন আছেন?
আমিও ভালো আছি। কি হাটের অবস্থা কি আপডেট বলেন?
হাটের অবস্থা ভাইয়া, বকরি ছাগল এক হাজার টাকা কেজি।
এক হাজার কেজি
বকরি বকরি ছাগল যার বলে সেমি, আর খাসি লাগে বারোশো টাকা কেজি।
সেমি বারোশো টাকা কেজি।
ঝিগুর যশোরের ঝিকরগাছা হাট সবচেয়ে বড় পশু হাট যশোর জেলার ভিতরে ঝিকরগাছা।
আচ্ছা,
অনেক দাম ভাইয়া, বহুত দাম ছাগলের।
আজকে কয় আজকে কয়টা কিনলেন?
হ্যাঁ, পঁচাশির মতো হবে, পঁচাশি।
কই কই যাবে এগুলা?
বরিশাল বাংলা বাজার, হ্যাঁ বরিশাল নতুল্লাবাদ, হুসানিয়া মাদ্রাসা বাজার, খাসির মাংসের দোকান, Abdur Rahim meat house, Abdur Rahim meat house.
এই হাট সম্পর্কে একটু বলেন, মানুষের একটু আসবে যাতে মানুষজন একটু আসলে।
এই হাটে এই হাটে কি একটা আমাদের এই হাটটা নিরাপদ আছে বললেন? মানুষের লক্ষ লক্ষ টাকা আনলো, হাট মালিক যারা এরা টাকাকে মোটামুটি হাট নিরাপত্তা আছে, কোনো গ্যাঞ্জাম নাই, ঝামেলা নাই, সবাই স্বাচ্ছন্দ্যে আর কি এখানে মাল বেচে টাকা নিয়ে বাড়ি যেতে পারে, কোনো জোর জুলুম নাই। খুবই সুন্দর পরিবেশ, খুব ভালো পরিবেশ, এগুলো খুব ভালো।
আমরা তো এখানে ছোটোবেলা থেকে ব্যবসা করি, আমাদের বাসাও এখানে যশোরে, ওই যে আমাদের গদখালি ফুলের মোড়, ওখানে আমাদের বাসা। আর আমরা এখানে ছোটোবেলা থেকে হাটে আমাদের মানুষ।
আচ্ছা, আজকে কিনছেন কয়টা?
ও ওই যে পঁচাশি মতো হবেন।
কই সেগুলো কই?
এই যে সব।
এগুলো সব, তাই তো? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান।
জি জি।
কতদিন ব্যবসা করেন?
আমি ব্যবসা করি আপনার উনিশশো অষ্টাত্তর সাতাত্তর অষ্টাত্তর সাল থেকে।
আচ্ছা, যদি বাইরের পার্টিরা আসতে চায়, চল্লিশ পঞ্চাশটা ছাগল কিনবে, তারা আসতে পারবে? এখানে পাওয়া যাবে
সবাই কিনে এখানে কিনে বেচে, সবাই তো আসে।
না? অনেকে আছে যে দূর দূরান্ত থেকে আসবে, চল্লিশটা পঞ্চাশটা করে ছাগল,
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ এখান থেকে কিনে বেচা করে, সারা বাংলাদেশের মানুষ, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না?
বিক্রি করতে বিক্রি করতে আসে প্রায় কেনে আর কি সবাই, সমস্যা না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হুম, অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, হয়েছে।
আর দর্শক, আমাদের যশোর জেলার এই যে ঝিকরগাছার যে হাটটি, প্রত্যেক সপ্তাহে দুই দিন এখানে ছাগল বেচা কেনা হয়। আর আপনারা ছাগল দেখলেই বুঝবেন যেখানে হাজার হাজার ছাগল আছে, বিভিন্ন জাতের, বিভিন্ন বয়সের। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলেই এখানে ছাগল কিনতে পারবেন। অবশ্যই কিন্তু যে কোনো সাইজের এবং জাতের ছাগল আপনারা কেনা বেচা করতে পারবেন। দেন প্রচুর পরিমাণ ছাগল দেখেন, ডানে বামে সব জায়গায় দেখেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? এ বয়স কতদিন? এই যে দুইটা ছাগল নিয়ে আসছেন, এদের বয়স কতদিন? তিন মাস। দাম কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে সাড়ে ছয় হাজার। এগুলো কি ব্যবসার নাকি? ব্যবসার না? কি জাতের?
দেশি।
দেশি। দর্শক দেখেন, তিন মাস বয়সের দেশি দুইটা বাচ্চা খুব চমৎকার ভাবে খাচ্ছে। দেখেন, এগুলো কিন্তু ব্যবসার। তারা গ্রাম থেকে সুন্দর সুন্দর এই বাচ্চাগুলো কালেকশন করে এই যশোরের ঝিকরগাছা হাটে নিয়ে আসে। তাহলে কত হলে ছাড়বেন কাকা?
আর ছয় হাজার দুইশো হলি।
ছয় হাজার দুইশো হইলে, মানে তিন হাজার টাকা করে পিস পড়ে যাচ্ছে, তাই তো? তিন মাসের বাচ্চা তিন হাজার টাকা। চাচা কত বলছেন?
ষোলো।
ষোলো হাজার টাকা। দেখেন খুব চমৎকার একটা ছাগল,
ছয় হাজার।
ছয় হাজার পর্যন্ত। কত হলে ছাড়বেন চাচা?
বারো হাজার টাকা দাও, বারো হাজার টাকা দাও। একবার দিছে। হ্যাঁ, সতেরো হাজার ছ টাকা দে মামু, সতেরো হাজার ছ টাকা দে।
কত বিক্রি করবো কত?
আচ্ছা, ছয় হাজার টাকা
ছ হাজার সাত হাজার হবে না বাপ, সাত হাজার হবে না।
কত হবে না?
দাম হই বাপ ছাগলের। তোমার তোমার।
একটু ভিডিও নিচ্ছি চাচা।
হ্যাঁ, এসব ভিডিও।